আজকালকার এত উন্নত সমাজ ও লোকজনদের মাঝে কত জীবন যে শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে নিজেদের জীবনের সঙ্গে দিন রাত লড়াই করে চলেছে, তা এই জায়গাটিতে না গেলে হয়তো কখনোই বুঝতে পারতাম না।
বৃষ্টি বৃষ্টি হলে পরে মানে জলের এমন এই যে পরিস্থিতি, এতটা করে জল।
আর যাদের আছে তাদেরই বাড়ি ছেড়েছে,
এই রোড থেকে অনেক কল ক্লাব একটা রাস্তা ধার, মানুষ হুটুকে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তার জন্য ব্যবস্থা হয়ে যাচ্ছে না।
সবারই দরকার। এবার তোমাদেরকে না বললে তোমরা জানবে কি করে?
চারদিকে ধার রাস্তা হয়ে গেছে, এইটুকু সামান্য।
তোমাদের জানানো দরকার। আমাদেরকে না বললে জানবো কি করে? না বলো।
আর এই জায়গায় যাওয়ার পেছনে একটা ছোট্ট কাহিনী রয়েছে, শুনবেন? তো সেপ্টেম্বরের এক দুপুরে আমি অভিজ্ঞানকে, মানে যাকে আপনারা একদম আমার ফার্স্ট ভিডিওতে দেখেছিলেন, তাকে ফোন করে বললাম যে ভাই, আমরা শহরটাকে তো প্রায় দিনই দেখছি, ঘুরছি, চ একদিন শহরটার গ্রামগুলো থেকে একবার ঘুরে আসি। তারপরে আর কি দুজনে মিলে ডিসাইড করলাম যে পরের রবিবার দুর্গাপুরের এক প্রান্তে অবস্থিত জেমুয়া গ্রামটিতে যাওয়ার। ওকে বলে গ্রামটির চারপাশের সৌন্দর্য নাকি বলে বোঝানোর মতো নয়। তাই পরের রবিবার আসতেই আমরা রওনা দিলাম জেমুয়া গ্রামের দিকে।
तो हम लोग एक जगह पे आए हैं अभी, यहाँ पे अभिज्ञान भाई आएंगे, ठीक है, उधर मीट होगा तो उधर से हम लोग निकलेंगे, ठीक है। तो चलिए, बारिश भी रुक गया है अभी, तो हम लोग क्या क्या करेंगे अभी, रेनकोट को उतार देते हैं पहले, ठीक है। तो उसके बाद हम लोग एक साथ अभिज्ञान भाई आएंगे और हम लोग निकलेंगे, चलो ठीक है। अभिज्ञान भाई इधर आ चुके हैं, तो अभिज्ञान भाई फिर से आप रेडी हो?
हाँ एकदम।
चलिए फिर निकलते हैं, ठीक है। अभी हम लोग का डेस्टिनेशन करीब 19 किलोमीटर है, ठीक है। तो निकलते हैं। आप लोग आज मज़ा नहीं ले पाएंगे क्योंकि बारिश हो रहा है, मेरा टूटा हुआ मोबाइल है, तो अभी डायरेक्ट जगह पे पहुंच के हम लोग आपसे बात करते हैं।
তো গ্রামটির সৌন্দর্য উপভোগ করার পর আর কিছুক্ষণ সময় কাটিয়ে জাস্ট হাসি মুখে ফিরতেই যাচ্ছিলাম, তখনই হঠাৎ গ্রামের লোকজন, গ্রামটিতে অনেকেই তখনই ঠিক গ্রামের লোকজন, যেখানে কিছু কাকুর বয়সী লোকেরা ছিলেন, কিছু বাচ্চা ছেলে মেয়ে ছিল, কিছু কাকিমা, কিছু দিদির বয়সী মেয়েরা, মহিলারাও ছিলেন। তো তারা হঠাৎ করে আমাদেরকে ঘিরে নেয়। এবার আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, কারণ কী ভাবছে, হয়তো মারধর করবে হয়তো, কারণ অভিজ্ঞানের কাছে ক্যামেরা ছিল, আমার হাতে মোবাইলটা যেটা নিয়ে আমি ভিডিও করি সেটা ছিল, ট্রাইপড ছিল। ভালোই ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তারপর যেটা হলো সেটা জাস্ট আনএক্সপেক্টেড, যেটা মানে মনে আনলেই কেমন একটা খারাপ লাগে। আর শুধু ওই খারাপ লাগাটা নয়, ওরা আমাদের দুজনকে তখন ভেবেছিল মনে হয় যে আমরা কোনো একটা উঁচু দরবার থেকে এসেছি। হ্যাঁ, আর ওদের যা কন্ডিশন জীবনে, সে জীবনের কন্ডিশন ওরা মনে করছিল যে আমরা মনে হয়তো জীবনটাকে মানে কিছুটা উন্নত অবস্থায় নিয়ে যেতে পারবো। ওরা জাস্ট ওদের জীবনের ঘটনাগুলো বলতে বলতে অনেকে মানে অনেকটাই কাঁদো মাদো হয়ে গেছিলেন, মানে এক্ষুনি যেন কেঁদে ফেলবেন কেউ না কেউ, এতটাই ওদের জীবনটা কষ্টে ভরা। তো আমি ভিডিওগুলো দেখাচ্ছি, কিছু ক্লিপ আছে ওগুলোকে আমি কাট করে দেখাচ্ছি, ওর মধ্যে কিছু পলিটিক্যাল কথাবার্তাও থাকবে। আমি কোনো পোর্শনটাকেই কাটছি না। হ্যাঁ, পলিটিক্যাল হলেও কী হবে, ওটা ওদের মতামত, ওরা যেভাবে জীবনটাকে কাটাচ্ছে, যেভাবে সাফার করছে, ওরা ওই জিনিসটাকে বলেছে। ওরা হয়তো আশা করছে যে ওদের হয়তো কেউ না কেউ হেল্প করবে, বা বাট আমি এটা থেকে কোনো আশা রাখি না, কারণ যে দেশে মানুষ মারা যাওয়ার পরেও একটা বিচার পাচ্ছে না, সেখানে এই মানুষগুলো বেঁচে আছেন। তারা একটা ভালো জীবন, ভালো কিছু কীভাবে এক্সপেক্ট করতে হবে? যেভাবে কাটাচ্ছে জীবন সেভাবেই কাটাবে, খেটে পড়ে খেতে হবে। শুধু একটাই কথা জানতে পারলাম যে আমরা যে কষ্টটা করছি তাদের মানে এইসবের কাছে, তাদের এই মানে তাদের এই কষ্টটার কাছে আমাদের এই কষ্টটা নিতান্তই মানে অনেকটাই কম, অনেকটাই। শুধু মনের জন্য, এদের পুরো বেঁচে থাকার জন্য যে মনের জোর শক্তিটা আছে, সেটা মনে হয় না আমার মধ্যে আছে, অনেকের মধ্যেই নেই। আমার জাস্ট কিছু বলার নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, দেখুন। আমার মনে হয়েছে যে আপনাদের কাছে ভিডিওটা দেখানো প্রয়োজন, আপনাদের দেখাটা মানে জরুরি।
এই ক্যান্ডিডেট তুলে দেবো, অন করা আছে। না মানে জলের সমস্যাটা যে বলছিল বললে ভালো হবে তাহলে।
হ্যাঁ বল বল বল। আরে এরকম
একটা সামাসাল দিলে তো ভালো হয়।
হ্যাঁ,
একটা সামাসাল দিলে তো ভালো হয়, আমাদের কত দূরে দূরে জল।
মানে আজকে অনেক বছর দেখে নেই
অনেক দূর থেকে আনতে হয়,
হ্যাঁ, অনেক বছর থেকেই হচ্ছে আমাদের এখানে
নাকি এরকম?
অনেক দূর থেকে আনতে হয়।
তো। হ্যাঁ, সামাসাল তো নাই, দেখো এখানে কোনোখানেই নাই।
এখানে দিলে একটা মানে ভালো হয়,
একবার দিলে তো ভালো হতো।
হুম,
কলটা দিলে এখানে অনেক দূর থেকে জল আনতে হয় না, আমাদের ওই জন্যই বলছি।
হ্যাঁ, এমন তো আমাদের মাটির ঘর একটু ঘর দুয়ারও দেয় নাই, আর নাই ঘরও দেয় না আমাদেরকে একটু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
ঘরও দেয়নি,
দেখো ভাঙা ফুটো ঘর, দেখো ঘর মাটির ঘর,
ঘর দেয়নি। তারপরে অনেক ধরো শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, কোনো রকম তো একটা কাজ দেওয়ারও তো দরকার।
কাজ নাই যোগ নাই, এইসব বাগান করি কাজ করি।
কাজ দিলে ভালো হয়, তাহলে মানে অসুবিধা কিছুটা হেল্প হয়।
মানে ভালোই সমস্যা আছে তো।
হ্যাঁ, সমস্যা ভালোই আছে।
এমনি সকলেরই সমস্যা।
আর এদের ইয়ে মানে পড়াশোনার তো কেমন কি ইয়ে?
পড়াশোনা ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, পড়াশোনা ঠিকই আছে। পড়াশোনা ঠিক আছে, পড়াশোনার জন্য অসুবিধা হয় না।
ওই অল্প পড়ছি, ভাত খাও, ঘর যাও, মুসুরি ডাল খাই।
ইউটিউবে সবই ভালো, মানে
বলো বলো
তাকেও বাড়াচ্ছে, আর যার বেশি আসছে তাও বাড়িয়ে দিচ্ছে।
বলো বলো বলো, কারেন্টের কি সমস্যা?
কারেন্টের বিল যার কম আসছে তাকেও বাড়িয়ে দিচ্ছে, আর যার বেশি আসছে তাও বাড়িয়ে দিচ্ছে। মানে কি কারেন্টটা তাহলে কেন বাড়াবে, কিসের জন্য বাড়াবে?
আমাদের 40,000 টাকা দিলাম। হ্যাঁ, এই তো 19,000 টাকা দিয়ে এলো,
এটা তো কোনো ইয়ে নেই।
এক মাসে?
19,000 টাকা দিয়ে এলো এক মাসে।
ক মাসে?
মিটার খারাপ ছিল, দিয়ে আবার সারালো, নিয়ে সারাইয়ে আবার একবার দিলাম 10,000, একবার দিলাম 4,000, আবার দিলাম 19,000।
কল চলে, কল।
মানে এক মাসে 4-5 হাজার টাকা করে আসছে।
হ্যাঁ, তাতে আবার বিনা পয়সা বলছিল যে কারেন্ট বিনা পয়সা বলে আবার সুদে মূল্যে আসলে সব আবার ধরে নিচ্ছে। এবার গরিব মানুষ কোথায় পাবো বলো, কোথায় পাবো? লোকের বাড়ি কাজ করি, এবারে লাইনে বিল দেবো না পেটে খাবো? হ্যাঁ, আবার আন্ধারে অন্ধকারে তো থাকা যায় না।
ও সরকার।
ও লিচ্ছি উঠতেই দিচ্ছি, কষ্ট করি কাজ করি আর করি, না খেয়ে রাখছি দিচ্ছি, কিছু উপায় নাই। আইনে যা উঠেছে তাই করতে হচ্ছে, ভয়ে ডরে দিতে হচ্ছে।
হুম,
না না দিলে তো কারেন্ট কেটে দেবে, তাহলে অন্ধকারে থাকবো সারাদিন খেটে লুটে এসে দুটি রান্না করে তো খেতে হবে না বলো, তাহলে কি করবো?
মানে ভালোই কষ্ট আছে তোমাদের।
ভালো কষ্ট নয়, দেখো এই তো কাজ করে এলাম, এবারে যেতে আন্ধারে এবারে রান্না করবো, এবারে এবারে লোকের বাড়িতে গাড়ি গাড়ি পয়সা লি, দাও গো চলছে না, দাও গো চলছে না, কারেন্টের বিল দিতে হচ্ছে, দিতে হচ্ছে, সকলেরই কষ্ট।
হ্যাঁ,
লোকের বাড়ি কাজ করি তবে খাই, আমাদের কোনো চাকরি নাই বাকরি নাই, কাজ নাই যোগ নাই। অর্ডারে কাজ করে সব, প্রত্যেকটা মেয়েরা অর্ডারে কাজ করে, সেভাবেই আমাদের চলে, কোনোটাই কাজ নাই আমাদের। আমাদের এই পঞ্চায়েত থাকতে পারে, কোনো ছেলের কোনো কাজ নাই, নামেই পঞ্চায়েত, কাজে কিছু নাই, বুঝলে?
মানে ঘরে যে ছেলে বলে ওদের কাজ বাজ দেয় না।
কই কিছু না, কিছু কাজ নেই।
যেরাই খোয়া মারামারি করছে আমাদেরকে কাজ দেবে, হয় তো আবার কি কাজ করবি বলে দিচ্ছি। তাই ভালো বাবা, ধমকান দিচ্ছে, ঘর চলে আসছি। ওই দিন মজুরি খাটালি আর কত পয়সা হবে বলো? তাহলে ছেলে মেয়েরা আছে, নিজেদের আছে, পোশাক আছে, আছে। আমাদের দুয়ারে তো রয়েছে বলে একটু রেহাই, তাছাড়া আমাদের মতো লোকের খুব কষ্ট, বুঝলে?
হুম।
এইগুলো আমার কথা বক্তব্য, বুঝলে না? এত এত লোকের ঘর এলো, একটু ঘর পেলে না।
পড়াশোনা কেমন লাগছে? পড়াশোনা কেমন চলছে? ঠিক আছে, দেখে গেলাম। হ্যাঁ,
দেখো
देखते हैं अभी ये लोग का इस गांव में बहुत ज़्यादा ही कुछ समस्याएं हैं, तो अभी हम लोग जा रहे हैं कि क्या समस्या है वो देखने। এইটা गांव का कंडीशन देख सकते हैं आप लोग, ये कुछ ड्रेन है बोल रहे हैं, लेकिन ये तो हमको जो दिखाई दे रहा है कि ये मतलब नॉर्मल सा रास्ता में ही कुछ बना दिया है। तो इधर डेवलपमेंट कुछ ऐसा है।
পাটিতে বেশি বেশি রাস্তা মানে করা হচ্ছে, দেখে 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 রাস্তা করছে, মানে এই রাস্তাটা কোন দিন ধরে
আচ্ছা, মানে মেপে যাচ্ছে আর কাজের কাজ কিছু করছে না।
এখানটা মানে কোন দিন থেকে করা আছে, আগে ও রাস্তাগুলো হয়ে গেল, এখনো পর্যন্ত এই রাস্তাটা হলো না। শুধু বলছে দেখছি, দেখে যাচ্ছে, আর বলছে যে হ্যাঁ হবে হবে, তার মধ্যে হচ্ছে না।
মানে বলার নেই, বাইরে কাজে যাই, হ্যাঁ, এসে পরে একটু জল থাকে না কিছু না, আবার মানে ওইদিকে জল আনতে যায় তো কিন্তু ওইদিকে লোক সব কল ঠিক করে আর আমাদেরকে নিতে দেয় না, বলে কলে টাকা না দিলে তো দিতে দেবে না, সবাই ঠিক করে।
হুম হুম
আর সব সময় তো টাকা দেওয়া সম্ভব নয়, ওই
এদিকেও টাকা দেবে।
হুম
জন্য তো এইখানটা আমাদের একটু করে দিলে খুব ভালো হয়।
হুম
আর উপরন্ত ছেলে মেয়ে মানে জলের জন্য সবাই মানে স্কুল থেকে যাওয়ার সময়ও কেউ জল পায় না, আসার সময় কেউ জল পায় না।
হুম
হ্যাঁ, এমন পরিস্থিতি। এই যে এখন মেয়ে এই ধার থেকে ওই ধার থেকে জল আনছে, হ্যাঁ, জল পাচ্ছে না কিছু না।
হুম।
এখানে সবারই সমস্যা, সবাই দাঁড়িয়ে আছে আপনাদের জন্য। আপনারা ওইখানে গেছিলেন, ওই জন্য দাঁড়িয়ে আছে। আমাকে সব বললো যে ওনারা এসছে।
আচ্ছা, জল ছাড়া আর কি কি সমস্যা আছে?
জল ছাড়া এই যে লাইট নেই এখানে, এখানটা পুরো অন্ধকার থাকে, কারেন্টের সমস্যা।
কারেন্টের সমস্যা।
আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন রাস্তার কি সমস্যা।
হ্যাঁ, শুধু দেখছি।
হ্যাঁ, পরিস্থিতি আমাদের এরকম, রাস্তায় বেরোতেই
এই যে রাস্তা ড্রেন
ওদিকে ড্রেন ভাঙা আছে, অর্ধেক রাস্তাতে ড্রেন।
হয় না, ড্রেন ভাঙা আছে এইদিকে। হ্যাঁ, আর এই যে বাড়ির বৃষ্টি বৃষ্টি হলে পরে মানে জলের এমন এই যে পরিস্থিতি, এতটা করে জলগুলো জমে থাকে এখানে, ড্রেনে তো জল যায়ই না, এরকম সমস্যা।
আর এই যে আমাদের এই যে এইটা হয় না, ওই যে
এদের কল এখন না কতদিন থেকে পড়ে বসে আছে ওরকম খারাপ,
ঠিক নেই।
হুম হুম
কিছুই কলের কিছু ব্যবস্থা নেই কিছু না। হ্যাঁ, তো একটু এখানে যদি করে দিন আমাদের খুব মানে ভালো হবে আর কি, এরকম একটা ইয়ে।
হুম।
হ্যাঁ, তোমরা বলো, বলো, তোমরা বলো।
আচ্ছা, আর কিছু বলতে চাইছেন? এখানে এসে যাও, এখানে লাইটটা ভালো আছে।
সবাই বল।
কি বলবে বলো, জলের আমাদের এত সমস্যা, সবাই জলের জন্য।
যা বলবে এখানে দাঁড়িয়ে বলো।
হ্যাঁ, আমরা এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ওদের জন্য ওয়েট করছি যে হ্যাঁ ওনারা আসবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ ওই জলের জন্য বলছি, আমাদের খুব অসুবিধা, আমাদের কষ্ট হচ্ছে খুবই।
জলের কারেন্ট, এখানটা কারেন্টের খুব অসুবিধা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের খুব জলের কষ্ট, আমাদের অন্য কিছুই কষ্ট নাই।
এইটা আমাদের একটু করে দিলে আমাদের খুবই ভালো।
হ্যাঁ
জল, রাস্তার কারেন্ট।
হ্যাঁ, এইটাই সমস্যা আমাদের, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটা করে দিলে আমরা মানে অনেক কিছু দিকে রেহাই পাবো।
আচ্ছা।
হ্যাঁ, এখানে কেউ মানে বাড়িতে থাকে না, সবাই কাজে যায়।
হুম
হ্যাঁ, ঘরের জল না পেলে পরে তো আমাদের বুঝতেই পারছেন, জল ছাড়া তো কোনো কাজ নেই।
হুম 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 হুম।
হ্যাঁ, জলটা একটু যদি কাছে পায় তো ভালোই হবে।
আচ্ছা, ঠিক আছে। আমার তো ভিডিও তখন থেকে চলছে।
দেখতেই পাবেন যে কি অবস্থা। ওখানে এইখান থেকে এতটা আমাদের এইখানটায় কোনো কিছু ব্যবস্থা নেই।
ওখানে চলো, ওখানে চলো।
ড্রেন তো বন্ধ হয়ে গেছে অনেক দিন থেকে, ড্রেন বন্ধ হয়ে আছে।
একবারে ওই তো ড্রেন
হ্যাঁ,
জলে গেছি আমরা তেমন তেমন করি।
না, আপনারা যেটা বলে রাখেন ওটা
একবার রাস্তা
এইখানে কোনো ব্যবস্থা না।
কাদা হয়েছে।
সেগুলো ভোট দেবে আর আমাদের এই
আবার যেখানে যাবি সেখানে গাল খেতে।
আমি কিন্তু রাস্তা জানতাম না, শর্টকাটে চলে এলাম।
তুই সব রাস্তা জানিস, তুই খালি মিথ্যে তুই জানিস, তুই সব রাস্তা জানিস।
অন গড, আমি জানতাম না। আমি তো কি করে জানলাম ভাই?
তুই ওই দিক থেকে ঢুকালি আমাকে, আর এই দিক থেকে বাই করলি।
আমি তো জানি না, আমি তো আন্দাজে ঢুকলাম ভাই। আমি যেটুকু জানি যে আমাদের এদিকে যেতে হবে, বাট भाई जो भी हो, मतलब गांव का हालत कुछ।
হ্যাঁ, আচ্ছা কিছু বলবে?
কি এখানে কোনো একটা কল বসানোর কথা ছিল
দে মাইকটা দাঁড়া, আমাকে দে মাইকটা। ওই বালতিটা নিচে নামাও, এবার ধরে পরে বলো যা বলার আছে। এই দুটো ক্যামেরাতে তাকাবে, এইটাতে তাকাও না।
হ্যাঁ,
বলো।
আমাদের জলে খুব অসুবিধা হচ্ছে। আমাদের সামনে বালতি নিয়ে হাত পা ধরে যাচ্ছে, অত দূর সাবমার্সিবল কত অনেক দূরে আছে, কিন্তু আমাদের এখানে একটা সাবমার্সিবল ভালো হয়।
এখানে কলের কথাটা কি বলছিল?
ওইটাই বলো বলো, আমাদের
হ্যাঁ,
এখানে কোনো কল বসানোর
জল
আর যদিও আমার এক কল ছিল, ওই দেখছে তো কল ভেঙে গেছে, ওই কলে তো জল
কথা ছিল?
মানে এখানে কল বসাবার কথা ছিল কিন্তু কল লাগানো হয়নি।
বেরোয় না। না।
আচ্ছা
তো আমাদেরকে সামাসাল করে দিতে হবে এখানে।
আচ্ছা।
হ্যাঁ।
আমাদের এখানে করে দিলে আমাদের হ্যাঁ,
কত ভালো করে ভিডিও করবা। তিনটে তিনটে কল দিয়েছিল,
আমাদের দেখতে পেয়েছেন যে আমরা কিভাবে বাস করি।
না, আমরা এখানে আরো 4-5 দিন আসবো।
আসুন, আরো সমস্যা দেখতে পাবো।
হ্যাঁ, ওটাই।
আর শুনবেন, এখন একটু পাঠাবেন। হ্যাঁ, আমাদের এখানে প্রবলেম, হ্যাঁ, অনেক সমস্যা জলে পুরো অনেক।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই যে 228 নম্বর ওয়ার্ডে এই নেতারা ওরা জল সব পানীয় জল পেয়ে যাবে, সামাসল করে দেবো, সব করবো। এই সামনে দাঁড়িয়ে আছে, এই সামনে আমরা যেখানে গেছিলেন,
ঠিক আছে, সেরকমই করছে নেতারা।
হুম।
দেখি দেখে যাদের টাকা আছে, যাদের রয়েছে তাদিকে বেশি দিচ্ছে, কিন্তু যাদের নাই তাদিকে দিচ্ছে না।
আমাদের কিছুই নাই।
হ্যাঁ, এই সব কিছুই কাজ, যাদের দেখছে যে না কাজ করছে একজন, তাদিকেই আবার কাজ দিচ্ছে, কাজ দিচ্ছে, কাজ দিচ্ছে।
আমাদের শোনো, মনে শোন,
সবকিছু। হ্যাঁ,
শোনো, তোমরা শোনো,
করে নাই। যাদের আছে তাদিকে বেশি দিচ্ছে, যাদের নাই তাদিকে দিচ্ছে।
কিছু চাই না।
একটা সমস্যা পড়েছে এখানে, একটা সামবাসল হয়েছে, আমরা জল আনতে আমাদের কথা বলে অপমান করে।
মানুষ কত কষ্ট
স্কুলে জল আছে, পানীয় জল আছে, অপমান করে,
জল নিতে গেলে অপমান করে,
অপমান করে।
ওই করে সমস্যা জল আনতে আমাদের অপমান করে, দেয় নাই,
ওটা সরকার থেকে হয়েছে।
বাথরুম আসছে সেগুলোও মেরে নিচ্ছে, তাহলে হবে?
আমার যাই নাই জল আনতে গেলে আমার কথা বলে।
তোমরা এইদিকে ঢুকেছে আজকে, কাল ওইদিকে ঢুকবে।
স্কুল এখানে স্কুল আমরা পরিচয় করছি।
ঘর দেখেন তো কিরকম
228 নম্বর ভোট এইখানে স্কুল আমরা তৈরি করছি।
কষ্ট নাহলে তোমাদেরকে বলতাম না।
পশ্চিমবঙ্গ জলের জন্য আঘাত করে আসি, মাটি কেউ কোন মাটির নিচে জল আমরা ব্যবহার করছি, তার জন্য আমার সরকার তুমি আমরা আমি তোমাকে দয়া করে বলছি, একটা কথা বলছি।
আমাদের কষ্টটা হচ্ছে হ্যাঁ, পার্টির লোক
কথা বলছো।
4 বা 5 ছবি তুলে নিয়ে গেছে জানো।
গরিব মানুষের এত সমস্যা কেন?
আর যাদের আছে তাদের
এই রোড থেকে ওই কলতলা অব্দি একটা রাস্তা ধার মানুষ হুটুকে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তার জন্য ব্যবস্থা নিচ্ছি না। চারদিকে ধার রাস্তা হয়ে গেছে, এইটুকু সামান্য
আমাদেরকে না বললে আমরা জানবো কি করে?
না বলো, তোমাদেরকে জানানো দরকার, তোমরা উপর থেকে এসছো না বলো, তোমরা সবকিছু
তোমরা দেখো
এরা সংবাদ।
ইয়ে করবে, সমাধান করবে। আমরা তো গ্রামের মানুষ, দেখো আমাদের এমন ভাবে ঘর আছে ভিতর পাড়াতে, আমরা বাস বলি, কথাটা বলতে দাও তুমি।
বিচার আমার ডাঙ্গা সমস্যা ওই আমার ডাঙ্গা সমস্যা, তুমি গ্রামের সমস্যা না বলো।
তারপরে মনে করো যাদের ঘর আছে, ঘর এসেছে, তারা কিন্তু ঘর থেকে দেখেছে দাঁড়ান করে দিচ্ছে। আমাদের নাই, আমরা না পারো, আমরা দিন আনা দিন খাওয়া, দিন আনা দিন খাওয়া, আবার নাম আছে, আবার নাম কাঁপতে লিছে। যাদের ঘর এসে তারা ঘর পেয়েছে। এবার তোমাদেরকে না জানে তোমরা জানবে কি করে বলো? আমাদের রাস্তা দেখো, কাদাতে পার হওয়া যায় না, বলছে পঞ্চায়েতের রাস্তা এটা,
মেন রাস্তা তা একটি কল নাই।
পঞ্চায়েতের রাস্তা পঞ্চায়েতের সবকিছু।
আমাদের জন্য আমরা কি সুবিধা পেলাম?
তাহলে আপনারা বলুন, আপনাদের একটা দাম আছে তো।
যেগুলো ভ্যাস্ট জায়গা সেগুলো কি বিক্রি করতে হবে?
আপনারা কত দূর থেকে এসছেন না খেয়ে না গরিব দেখে দেখার জন্য
2 লাখ 3 লাখ টাকা করে নিচ্ছে। ওগুলো তো গরিব দিকে দিবার জন্যই তো ওই জায়গাগুলো কিসের জন্য?
আপনাদেরকে না জানালে আমরা জানবে কি করে? সবকিছু জানাইতে হবে।
না, এখানে আমরা আরো 4-5 দিন আসবো।
এসে পরে দেখো কে কেমন মানুষ আছে, কে
কিন্তু এত টাকা
আমাদের এমএলএ এক ভদ্রলোক এসেছিল, এমএলএ একটা ভদ্রলোক এসেছিল, ও বলে গেছিল সমস্যা।
কেমন খেতে পেয়েছে। হ্যাঁ, আমরা সরকার থেকে চাল পেয়েছি খেছি, লক্ষ্মী ভান্ডার পেয়েছি লিছি, সেখানে যেটা পায় সেটা পায়
ভোটের আগে বলছিল তোমাদের সব
চালাটাও তো কমে দিয়েছে, যেখানে 5 কেজি পেতো সেখানে 2 কেজি, 2 কেজি
না বলো।
সমস্যা কথাটা আমাদের ইউনিয়ন ওরা লোক কি করছে না,
যাই হোক যতদূর পাচ্ছে দিচ্ছে
আমাদের বলতে আমরা নিজেরা দেখতে পাচ্ছি ঘুরে ঘুরে
সংবাদের লোক করছে, তোরা
না বলো।
কল রয়েছে,
সংবাদ তোরা বল, সংবাদে আসছে তো ওরা কথা এসে মানে করছে।
তোমরা এসো, তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরা তো মিথ্যা কথা বলছি, কি হলে আমরা বাস করি।
আজ আমরা কি জায়গায় বসে আছি, জলে অভাব, পানীয় জলে অভাব,
এবার আমরা কিছু আপনাকে আর বলতে পারছি না, ঘরের কাছে পাঠিয়ে তা কিছু বলতে পারছি না, বলতে গেলে অসুবিধা আছে, ব্যাপারটা বুঝেছেন?
আর সামান্য এইটুকু এই রাস্তাটা ঢালাই রাস্তার ব্যবস্থা নেই, পুরো রাস্তা একটা ঢালাই রাস্তা।
বলতে গেলে অসুবিধা, আপনার সাথে কথা আমাকে বলতে হবে সকাল হলে, কথাটা বলবো তো কি লাভ হলো?
খালি এই বস্তিতে আমার কেন হচ্ছে না? 228 নম্বর বোর্ডে, 228 নম্বর বোর্ডে আমাদের 228 নম্বর বোর্ড কেন হচ্ছে না?
এই যে আমার এত বয়স হয়েছে, আমরা বৃদ্ধ ভাতা পাই না, বলছে আপনাদের বয়স হয়নি, তাহলে আমরা কি করে খাবো না বলো?
কেন হবে না? দেখুন আমরা গরিব মানুষ, হাহাকার করে জলে জলে পানীয় জলে আমরা অভাব, বাসকে লাইন পড়ে লাইন।
হাত নাই পা নাই কিছু নাই, আমরা সাহায্য করছেন, আমাদের আপনাদের সাহায্য নিয়ে ওরা বেঁচে আছে, সে কেন বলুন?
সত্যি কথা বলছি, আজকে আমার এই সামান্য ঢালা রাস্তা দাঁড়িয়ে বলছি, সামান্য ওই পাড়া থেকে ওই রুটে সেই রুটে মেয়ে লোকের কোনদিন হয়নি, ঠকারকে পড়ে যাবে, মানুষ অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি ব্রেক বলটা বেড়ে আছে, বাইক নিয়ে যাচ্ছ, ডাবল থ্রি লোড আছে, ফ্যামিলি নিয়ে পাল্টি হয়ে যাবে, সেইখানে হচ্ছে না, চারদিকে সব ঢালাই রাস্তা।
যেটুকুনি পাচ্ছেন দিচ্ছে। মানুষ দেখো ঘরে ঘরে ই করুন, চেকিং করুন, ঘরে ঘরে দেখুন না বলো। আবার নেতাদের কিছু বলা যাবে না, আপনাদের কাছেই বললাম, নেতাদের কিছু বলা যাবে না, নেতাদেরকে কিচ্ছু বলা যাবে না।
আমার বস্তি 228 কেন হবে না?
এটা সকাল হলে আমাদের কথা বলতে হচ্ছে
বস্তিকে আমি বলছি, আমি খারাপ কথা বলছি না ভাবি, তুমি কথা ঠিক বলছো, আমি কথা বলছি।
না বলো।
আজকে সংবাদে এসছে, আমি যদি ভুল থাকে আমি সংবাদের কথা আমি ক্ষমা চেয়ে নিই,
এখন দেখুন, চেকিং করুন, চেকিং করুন, আপনারা ভালো করে দেখুন কিরকম মানুষ, কিরকম ভাবে আছে।
আমি ভুল ত্রুটি থাকে। আমার নাম হচ্ছে অজয় বাবু, 2 নম্বর।
ওটা দেখতেই তো পেয়েছি।
না বলুন,
না না, ওরা নিজেরা দেখতে পাচ্ছে, কি বলবো, ওরা নিজেরা এসেছে।
4 বা 5 ছবি তুলে নিয়ে গেছে, আর ছেলেটা কাজও করতে পারে না।
আপনি দেখলেন দাদা জলে বাস লাইন, এই একটু বালতি ও ছড়িয়ে দিস, ও ছড়িয়ে দিস, হ্যাঁ লাইন যেমন পানীয় জলের জন্য
ওই ঝামেলা হচ্ছে। ও ইয়ে একটা সামান
ঠিক আছে, আপনারা উপর থেকে এসেছেন, আমাদেরকে না বললে পর আপনারা জানবেন
ওই সামাল জল আনতে আমাদের অপমান করে। হ্যাঁ,
আমাদের পার্টি
না, ওই
এখন বাড়ি বাড়ি
পঞ্চায়েত হয়ে গেল।
জন্য আপনাদেরকে জানালাম।
ভোট সম্বাসা করে নিয়ে আর তুমি আমি গরিব মানুষ, আজকে তোমার টাকা
যদি অপরাধ থাকে আপনারা ক্ষমা করবেন, বলুন।
আমরা কেউ নই,
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, আপনারা তো উপর থেকে এসেছেন, ওই জন্য জানানো দরকার।
জল আনতে পার্টি পঞ্চায়েত হয়ে গেল।
আমি নিজে গ্রামের ছেলে।
পার্টি অফিসে দুবার তিনবার জল হয়েছে ফ্যামিলি নিয়ে, তার জন্য কোনো আগ্রহ দেয়নি, তার জন্য ভবিষ্যতে আমার সুযোগ সুবিধা দেয়নি।
না বল, না মানুষ চিনে চিনে দাও
কিন্তু আমরা এসে 228 নম্বর ওয়ার্ডে আমার কিছু কাজ হয়নি।
আমরা পার্টি তো গেলাম কলের জন্য,
না বলো। ঘর আছে, পঞ্চায়েতে যাচ্ছে, তুমি কয় না তো আসানি, কয় তোমাদের আবার কে বলেছে ঘর এসো?
পার্টি অফিসে অনেক সময় আমরা গিয়েছি, আমরা বস্তি মেয়ে মা বোন থেকে নিয়ে গিয়েছি, কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ দিনই বলছে ভোটার পর দেওয়া হবে, ভোটার পর পরে হবে, কিছু হয়নি।
আবার গ্রামে পাড়া ঘরে গাইছি, যে কথা যদি বলছি তা বলছে এই দেখো এই মেয়েটা বেশি কথা, এই মেয়েটা গোটা গ্রামকে চালিয়ে দেবে
ভাতাবাজি ভাতাবাজি সব সার করছে, সব পানীয় জল।
মানে নিজে নিজে সব বাগাচ্ছি।
না বলো, নিজে নিজে বাগিয়ে নিচ্ছে। বলছে মেয়েটা না খুব বলে, খুব কথা বেশি বলে।
ঠিক আছে,
আমি যেটুকু বললাম,
ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করছি।
আমরা তো কষ্ট হতে থাকি, আপনাদের তো জানাবোই না বলুন।
দেখুন আমার যদি ভুল ত্রুটি থাকে আপনারা তো ক্ষমা বুঝলে তো, আমার পেটে খেতে
আপনাদের তো পেটে, আমাদের পেটে খিদে আছে, আপনাদেরকে তো জানাবো না বলুন।
হ্যাঁ দেখো দেখো কত কত দূর জল, ও মাথায় মুখ।
জানাবো তো।